ও দারুণ গোল সুরাজ। রহিম, দূরপাল্লা শট, গোল, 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 গোল! অসাধারণ সুরাজ, সেরা সুরাজ। গোল, গোল, গোল! রহিম গোল করলো, রহিম। টুর্নামেন্টের সেরা সাউথ স্টার। আক্তার, জোরালো শট, গোল। গোল এসে গেল আক্তার। আক্তার গোল করলো, আক্তার। আক্তার দূরপাল্লা শটে গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল। দারুণ, দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে। বিক্রম, সেখান থেকে আকাশ, জাকির, ও দারুণ সেভ, চমৎকার সেভ করলো রোহিত। অসাধারণ শট ছিল। গোল কিক নিচ্ছে one man army, one man army goal kick আকাশ। ও দারুণ শট, ভালো সেভ, আবারও ফিরতি বলে দারুণ সুযোগ ছিল জাকির। মিনি ফুটবল মানচিত্রের সেরা দল বাপি ব্রিগেড, গোল কিক আকাশ, সুযোগ আছে, ও দারুণ লাভলি, লাভলি রোহিত। এবার ক্ষেত্রে গোল এসে গেল, গোল এসে গেল, গোল করলো জাকির, চমৎকার গোল করলো জাকির, দলকে সমতায় ফিরালো। সেরা সেরা ম্যাচ চলছে, দারুণ দারুণ। হাই ভোল্টেজ ম্যাচ। সেখান থেকে তুফান, ও দারুণ সেভ রোহিতের, অসাধারণ গোলকিপিং রোহিত, অনবদ্য সেভ করছে। এক্ষেত্রে কটা, রহিম, দূরপাল্লা শট, গোল, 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 গোল! রহিম গোল করলো, রহিম। টুর্নামেন্টের সেরা গোল বাই রহিম, টুর্নামেন্টের সেরা গোল রহিম। সুযোগ আছে জাকির, ও গোল এসে গেল। আবারও জাকির, আবারও গোল, আবারও জাকির। দলকে সমতা ফেরালো। বাঁ পায়ের গোলার মতো শটে গোল করলো জাকির। দারুণ। সুরাজ, সুযোগ আছে তুফান। এক্ষেত্রে সেরা সুযোগ মিস করলো তুফান। আবার আকাশ। ও দারুণ গোল সুরাজ, অসাধারণ সুরাজ, সেরা সুরাজ। দারুণ, দারুণ। সেকেন্ডের মধ্যে গোল এসে গেল। প্রথম গোল আক্তার, দ্বিতীয় গোল রহিম। সেখান থেকে বাপি ব্রিগেডে জোড়া গোল করেছে জাকির। সুযোগ আছে তুফান, আবারও গোল, আবারও গোল করলো তুফান। তুফান গোল করলো, তুফান। তুফান গোল করলো, 4-2 গোলে এগিয়ে গেল টিম বাপি ব্রিগেড। বাপি ব্রিগেড, দেবজিৎ ওয়াটার।
আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে।
সেরা সেরা ম্যাচ চলছে।
হয়ে গেছে, কলকাতা ব্রিগেড হেরে গেছে।
আবার কটা, সুযোগ আছে সুরাজ, ক্লিয়ার করলো ওখানে রাজদা। চমৎকার খেলা চলছে, দারুণ পরিবেশের মধ্যে দিয়ে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। সেরা ম্যাচ চলছে, হাওড়া জেলার দুই শক্তিশালী দল, ঐতিহাসিক টুর্নামেন্টের সেরা ম্যাচ।
কিন্তু আওয়াজ উঠছে।
ঐতিহাসিক টুর্নামেন্টের সেরা ম্যাচ চলছে। ওয়ান ম্যান আর্মি আকাশ, জাকির। ও দারুণ শট ছিল জাকিরের, দেখার মতো একটি শট ছিল জাকির। কালাম দাস, এর পরে খেলা কালাম ব্রিগেড, এর পরে খেলা খেলবে টিম সাদিক কালাম ব্রিগেড।
পরবর্তী ম্যাচ দেখতে পাবে টিম সাদিক কালাম ব্রিগেড। পরবর্তী ম্যাচ দেখতে পাবে team Sadiq Kalam brigade versus Mohsin brigade.
আবারও আক্তার, তুফান, কটা, আবারও তুফান।
আবারও আক্তার,
হাসিবুল ব্রিগেড অন ফায়ার, দুই দল অন ফায়ার, সেরা সেরা। আবারও সুরাজ, বারবার কাউন্টার অ্যাটাকে যাচ্ছে টিম বাপি ব্রিগেড, বারবার কাউন্টার অ্যাটাকে যাচ্ছে টিম বাপি ব্রিগেড। টপ খেলা হচ্ছে, সেরা সেরা খেলা চলছে। আক্তার মিসপাস, সেখান থেকে ওয়ান ম্যান আর্মি আকাশ, বিধিবঙ্গের বাসি আসবে ওখানে, ফ্রিকিক। প্রথমার্ধের খেলা চলছে, ফার্স্ট হাফের খেলা চলছে, গোল লাইন আপাতত 1-0।
এই ম্যাচ দুটি এখন হাওড়া জেলার ডার্বি, দুটো হাওড়া ডিস্ট্রিক্টের টিম।
জাকির,
পরবর্তী ম্যাচ দেখতে পাবে টিম সাদিক কালাম ব্রিগেড।
দারুণ মাঠ, দারুণ পরিবেশের মধ্যে দিয়ে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ চলছে আপাতত।
টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ।
একদম একদম সেরা সেরা ম্যাচ হচ্ছে, প্রত্যেকটা ম্যাচ হাই ভোল্টেজ হচ্ছে, তার থেকে এটা আরো একটি বেশি হাই ভোল্টেজ। হাওড়া জেলার ডার্বি বললে চলে, হাওড়া জেলার ডার্বি, হাওড়া জেলার 2
1-0 গোলে এগিয়ে আছে টিম হাসিবুল ব্রিগেড। 1-0 গোলে এগিয়ে আছে টিম হাসিবুল ব্রিগেড। এক গোলে পিছিয়ে আছে টিম বাপি ব্রিগেড।
মিনি ফুটবল মানচিত্রের সেরা দল বাপি ব্রিগেড।
শট নিচ্ছে আকাশ।
গোল কিক, আকাশ, সুযোগ আছে, ও দারুণ লাভলি লাভলি রোহিত, এবার ক্ষেত্রে গোল এসে গেল, গোল এসে গেল, গোল করলো জাকির, চমৎকার গোল করলো জাকির, গোলকে সমতায় ফিরালো। সেরা সেরা ম্যাচ চলছে, দারুণ দারুণ হাই ভোল্টেজ ডার্বিটা চলছে।
দল সমতায় ফিরল, লাভলি গোল। স্কোর 1-1।
হাই ভোল্টেজ ডার্বি ম্যাচে আপাতত দলকে সমতায় ফিরালো জাকির।
1-1।
দেবজিৎ ওয়াটারপ্রুফ দল সমতায় আসলো, দেবজিৎ ওয়াটারপ্রুফ দল সমতায়, দলকে সমতায় ফিরেছে জাকির।
যে কাউন্টারে দুটো স্ট্যাম্প আছে, একটা স্ট্যাম্প আছে পেয়ে যাবে আবিরের কাছে।
সেরা সেরা। আবারও গোলকিক নিচ্ছে one man army, one man army goal kick নিচ্ছে আকাশ, সুযোগ আছে তুফান, রিসিভ করতে পারলো না এক্ষেত্রে তুফান। দারুণ ম্যাচ, ফলাফল 1-1, দলকে সমতায় ফিরেছে জাকির, জাকির দলকে সমতায় ফিরেছে। আক্তারের শট ভালো ক্লিয়ার করলো ওখানে কটা। আক্তার, সেখান থেকে রহিম, গোল এসেছে, গোল লাইন 1-1। হাসিবুল ব্রিগেডে গোল করেছে জাপানি ম্যান আক্তার, অপরদিকে গোলকে পরিশোধ করেছে জাকির। AK-47 বুবাইদা নেই, বুবাইদা নেই, বুবাইদা নেই। AK-47 আজিতো নেই, AK-47 বুবাইদাও নেই।
পরবর্তী ম্যাচ দেখতে পাবে সাদিক কালাম ব্রিগেড।
আবারও জাকির, তুফান, জাকির কাউন্টার অ্যাটাকে সাইন,
হাই ভোল্টেজ ম্যাচ হবে, লাইভ শুনতে সবাই। সাইন
লক্ষ্য কষ্ট শট ওখানে জাকিরের।
নাসির হেরে গেছে দাদা ভাই, নাসির হেরে গেছে, নাসির বাবুসোনা ব্রিগেড হেরে গেছে দাদা।
সেরা সেরা, একদম সেরা সেরা ম্যাচ চলছে।
ভাটা চিহ্নটা যে ফুলটা ফেলছো ভাই, লাইটিং ম্যানকে বলবো মানে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ মেরে দিন।
কটা তুফান,
ভাটা চিহ্নটা একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ মেরে দিন। Okay good.
সুরাজ, সেখান থেকে তুফান। ও দারুণ সেভ রোহিতের, অসাধারণ গোলকিপিং রোহিত, অনবদ্য সেভ করছে। এক্ষেত্রে কটা রহিম, দূরপাল্লা শট, গোল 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 গোল, রহিম গোল করলো, রহিম টুর্নামেন্টের সেরা গোল বাই রহিম, টুর্নামেন্টের সেরা গোল রহিম, দারুণ দারুণ।
DJ. Stop the music, please. 1 minute at a time.
প্রথমার্ধে আপাতত 2-1 গোলে এগিয়ে গেছে টিম হাসিবুল ব্রিগেড।
2-1 গোলে এগিয়ে গেছে টিম হাসিবুল ব্রিগেড, 2-1 গোলে এগিয়ে গেছে টিম হাসিবুল ব্রিগেড।
রহিম গোল করলো। কালামদার পরে খেলা, রাকিব মর্তুজা হেরে গেছে গতকাল সেমিফাইনালে। 2-1 গোলে এগিয়ে গেল, রহিম গোল করলো, সেরা গোল করলো রহিম, টুর্নামেন্টের সেরা goal by Rahim.
2-1 গোলে এগিয়ে গেছে টিম হাসিবুল brigade,
What a goal, সেরা গোল, সেরা।
2-1 গোলে এগিয়ে গেছে টিম হাসিবুল ব্রিগেড। সেরা ম্যাচ হচ্ছে, একদিকে আছে টিম
রহিম অন ফায়ার, সেরা গোল করেছে।
ব্রিগেড, অপরদিকে আছে টিম হাসিবুল ব্রিগেড।
হাসিবুল ব্রিগেডের হয়ে গোল করেছে রহিম। 2-1 গোলে আপাতত এগিয়ে গেল টিম নজরুল স্মৃতি সংঘ।
হেরে গেছে দাদা ভাই, নাসির
হাসিবুল ব্রিগেড তারা 2-1 গোলে এগিয়ে গেল। কিক আপ করছে তুফান, আবার কটা রহিম, রহিম বুবাইদা সকলে মিস করছে তোমাকে। AK-47 বুবাইদা সকলে মিস করছে এই মাঠে। আবার রহিমদার হেড, জাকির পেছন থেকে বাঁধা, ফ্রিকিক আসবে ওখানে।
ফাউল আসবে বাপি ব্রিগেড।
ফার্স্ট হাফে আপাতত 2-1 গোলে এগিয়ে গেছে টিম হাসিবুল ব্রিগেড।
2-1 গোলে এগিয়ে গেছে টিম হাসিবুল ব্রিগেড।
ইজাজের পরে খেলা, ইজাজের পরে খেলা। হ্যান্ডবল আসছে ওখানে, হ্যান্ডবল আসছে, ফ্রিকিক নিচ্ছে রাজদা। হাসিবুল ব্রিগেডের হয়ে ফ্রিকিক নিচ্ছে রাজদা।
ফুলতলি থানা অন্তর্গত এসএমপি
ক্লিয়ার করলো রাজদা। বলতে বলতে আপাতত
অর্ধেক বিরতি,
হাওড়া জেলা ডার্বি অর্ধবিরতি মধ্যবিরতি ঘটলো।
বেশি নয়, বেশি
প্রথম রাউন্ডে 3 নম্বর খেলা রহিম, আবার আকাশ ব্যাক পাস, কটা, এখনো কটা, চমৎকার শট ছিল, ভালো সেভ ওখানে গোলকিপার রোহিতের।
দারুণ ম্যাচ চলছে, দারুণ ম্যাচ,
অনবদ্য গোলকিপিং করছে রোহিত, অনবদ্য গোলকিপিং করছে রোহিত।
হাসিবুল ব্রিগেড 2, বাপি ব্রিগেড 1।
কর্নার কিক আছে ওখানে সুরাজ।
ফলাফল হাসিবুল ব্রিগেড 2, বাপি ব্রিগেড 1।
স্কোর 2-1, সাদা জার্সি 2, টিম হাসিবুল ব্রিগেড, অপরদিকে বাপি ব্রিগেড 1।
ব্যবধানে লিড করছে টিম হাসিবুল ব্রিগেড। 1-2 গোলে টিম হাসিবুল ব্রিগেড।
অসাধারণ জায়গা থেকে ফ্রিকিক পেয়ে গেছে, অসাধারণ এরিয়া থেকে ফ্রিকিক পেয়ে গেছে team Bapi brigade. Bapi brigade দারুণ জায়গা থেকে ফ্রিকিক পেয়ে গেছে একটা।
ব্রিগেডের অনুকূলে
ফ্রিকিক নিচ্ছে one man army, one man army free kick নিচ্ছে আকাশ।
পরবর্তী যে দুটি দল তাদের খেলার পূর্বে ব্রিগেড এন্টারপ্রাইজ এবং ইয়াং স্টার এন্টারপ্রাইজ দুটি দলের কর্মকর্তা এখন উপস্থিতি জানাবেন।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, দ্বিতীয় অর্ধের খেলা চলছে আপাতত।
প্লিজ ব্ল্যাক টেররিস্ট সংঘ করুন, উপস্থিতি জানাবেন।
সুযোগ আছে জাকির, ও গোল এসে গেল, আবারও জাকির, আবারও গোল, আবারও জাকির। দলকে সমতা ফেরালো, বাঁ পায়ের গোলার মতো করে গোল করলো জাকির, দারুণ গোল করলো আবারও জাকির। 2-0 ফলাফল, মাফ করবেন 2-2। দলকে সমতা ফেরালো জাকির,
দলকে ক্ষমতায় ফেরালো,
দলকে সমতা ফেরালো জাকির।
ফলাফল 2-2।
আবারও আক্তার, ভালো শট ছিল আক্তারের, দলকে সমতা ফিরেছে। হলদিয়া স্টারে সুরা, সুযোগ আছে তুফান, এক্ষেত্রে সেরা সুযোগ মিস করলো তুফান। আবার আকাশ, ও দারুণ গোল সুরাজ, অসাধারণ সুরাজ, সেরা সুরাজ, দারুণ দারুণ, সেকেন্ডের মধ্যে গোল এসে গেল। অসাধারণ কামব্যাক করলো টিম বাপি ব্রিগেড দেবজিৎ ওয়াটারপ্রুফ 3-1 ফলাফল।
টিম বাপি ব্রিগেড গোল করেছে
3-2।
সুরাজ। ফলাফল
হাসিবুল ব্রিগেড 2, অপরদিকে টিম বাপি ব্রিগেড
দারুণ ম্যাচ হচ্ছে।
3।
এক নম্বর কাউন্টারে এতগুলো বাইক আটকে রয়েছে, প্রচুর বাইক আটকে রয়েছে।
সেরা সেরা ম্যাচ চলছে, দারুণ খেলা চলছে, অসাধারণ কামব্যাক করলো।
বাইক আরোহীদের বলবো,
ও দারুণ সেভ লাদেনের।
বাইক আরোহীদের বলবো ভাই, তোমরা বাইকটা নির্দিষ্ট স্থানে রাখো।
আবারও কর্নার কিক আসবে ওখানে। অসাধারণ কামব্যাক করেছে team Bapi brigade.
রাস্তা পুরো জাম করে রেখে দিয়েছে এক নম্বর গেটে।
Suraj on fire, একদম সেরা গোল, সেরা দারুণ টাচে গোল করেছে সুরাজ।
যে সকল বাইক আরোহী বাইক রেখেছো, বাইকটা নির্দিষ্ট জায়গায় রেখে এসো, না হলে যদি কোনো বিপদ ঘটতে পারে।
আবারও সুরাজ, ফলাফল 3-2। 3-2 গোলে এগিয়ে গেছে team Debjit waterproof Bapi brigade. Bapi brigade তারা আপাতত 3-2 গোলে এগিয়ে গেছে।
আমরা মূল মঞ্চ থেকে দেখতে পাচ্ছি, সিসিটিভি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি এক নম্বর গেটে একটা সাদা গাড়ি দাঁড়িয়ে আছে।
রাজদা, কটা, বিক্রম, আক্তার,
সিসিটিভি ক্যামেরার দায়িত্বে যিনি আছেন, এখন ওটা অফ হয়ে গেছে, একটু দেখবেন, এই মাত্র অফ হয়ে গেল।
রহিম, আবারও বিক্রম, মিস পাস রহিমের,
আবার অনুরোধ করি তো
আকাশ, দূরপাল্লা শট ছিল আকাশে, চমৎকার গোলকিপিং ওখানে রোহিত, সেরা সেরা গোলকিপিং করছে, সেরা সেরা গোলকিপিং করছে রোহিত,
লাভলি শট তার সাথে দুর্দান্ত।
দারুণ শট রেখেছিল।
আপনাদের অনুরোধ করব, রাস্তাটা একটু ফাঁকা রাখবেন, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
সেরা ম্যাচ চলছে। ঐতিহাসিক টুর্নামেন্টের আপাতত প্রথম রাউন্ডে 3 নম্বর খেলা, সেরা ম্যাচ চলছে।
তাহলে যখন একটা গাড়ি যেতে পারে, সেই রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন দয়া করে।
একদিকে খেলছে হাসিবুল ব্রিগেড, অপরদিকে বাপি ব্রিগেড। বাপি ব্রিগেড সেরা কামব্যাক করেছে, অসাধারণ কামব্যাক করেছে টিম বাপি ব্রিগেড। ফলাফল আপাতত 3-2। কালো জার্সি দেবজিৎ ওয়াটারপ্রুফ, বাপি ব্রিগেড 3-2 গোলে এগিয়ে আসেন। আক্তার জোলালো শট, পোস্টে প্রতিহত হলো আক্তারের শট, ক্রস বারে লাগলো আক্তার।
আওয়াজ উঠুক, আওয়াজ যত উঠবে খেলা তত ভালো হবে। দেখে একবার জোরে আওয়াজ হয়ে যায় সবাই মিলে, সবাই মিলে। কেউ বলবে না।
রাজদা, সাইন, আক্তার, ও চমৎকার ক্লিয়ার ওখানে আকাশের। দক্ষিণ 24 পরগনা কুলতলিতে খেলা চলছে,
দর্শক যত গরম হবে খেলা কিন্তু তত গরম হবে।
সেরা সেরা ম্যাচ চলছে,
দর্শক পেছনে আছে, দাঁড়াও।
না, টেনশন করলে হবে না, পয়েন্ট দিতে হবে।
দারুণ ম্যাচ চলছে, অসাধারণ খেলা চলছে আপাতত।
হাসিবুল ব্রিগেড একটা গোল পিছিয়ে রয়েছে, দর্শক টেনশনে আছে, দাঁড়াও দাঁড়াও।
দর্শক উৎসাহ দিলে তবে তো গোলটা শোধ হবে।
সুন্দর গোলকিপিং করছে রোহিত, বারবার অসাধারণ সেভ করছে রোহিত, বারবার অসাধারণ সেভ করছে রোহিত।
দর্শক চুপচাপ থাকলে হবে না।
আবারও আক্তার তুলে খেলেছে, সুরাজের হেড, রাজদা, লক্ষ্যবস্তু সব রাজদা।
বলটা মাঠে দিয়ে দিন, মাঠে দিয়ে দিন বলটা। Thank
যারা লাইভ সম্প্রচার দেখছেন সকলকে বলছি একটি করে শেয়ার করে দেওয়ার জন্য। আবার গোলকিক আসছে আকাশ, চমৎকার শট ছিল আকাশের।
বাম দিকের কাছে যে লাইটটা মারছো, লাইটম্যানকে বলবো ওটা বন্ধ করে দাও।
গাজীপুর আরিয়ান ক্লাবের খেলা হয়ে গেছে দাদা ভাই, গাজীপুর আরিয়ান ক্লাবের খেলা হয়ে গেছে।
শট নিচ্ছে
আবারও আক্তার, গোলার মতো শট, সেভ, আবারও শাহিন,
দারুণ সেভ, দেখার মতন সেভ করছে গোলকিপার।
দুই গোলকিপার সেরা পারফরম্যান্স করছে, একদিকে লাদেন অপরদিকে রোহিত, একদিকে রোহিত অপরদিকে লাদেন। অনবদ্য গোলকিপিং করছে, অনবদ্য গোলকিপিং করছে উভয় দলের গোলকিপার। একদম একদম হাওড়া জেলা ডার্বি ডার্বির মতো হচ্ছে, হাওড়া জেলা ডার্বি ডার্বির মতো হচ্ছে। ফলাফল 3-2।
পরবর্তী match team Sadiq Kalam brigade versus team Mohsin brigade.
দ্বিতীয়দের খেলা চলছে, খেলা টাইম 15-15, দ্বিতীয়দের খেলা চলছে।
হাই ভোল্টেজ ম্যাচ হবে Sadiq Kalam brigade versus Mohsin brigade. Live সম্প্রচারে যারা চোখ রেখেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো
অপরদিকে গোলকিক আসছে দেবজিৎ ওয়াটারপ্রুফ, দেবজিৎ ওয়াটারপ্রুফ গোলকিক নিচ্ছে ওয়ান ম্যান আর্মি আকাশ।
ফলো করে রাখো।
এই ম্যাচে ফলাফল 3-2। বাপি ব্রিগেড আপাতত 3-2 গোলে এগিয়ে আছে। চমৎকার কামব্যাক করেছে এই ম্যাচে, টুর্নামেন্টের সেরা কামব্যাক করেছে টিম বাপি ব্রিগেড। আব্দুল নেই, আব্দুল নেই। আবার।